মুনসুর জোর করে ফল খেলো, লেটার নিয়ে পাশ করছে তো দিবলা কে? ফল খাওয়ার পরে ডাক দেওয়া বলছে, ওনার বোনকে বুকের মধ্যে নিয়ে ডাক দেওয়া বলছে, আইনাল হক, আইনাল হক, আমার বোন সত্যবাদী, আমার বোন খাঁটি, আমার বোন পিওর, আমার বোন সতী সাধবী, আমার বোন কুলেটা চরিত্রহীনা না। এই কথা বলতে বলতে কথাটা বিগড়ে গেল। জিজ্ঞাসা করেন যদি কোনো হুজুর থাকে, আইনাল হক কইতে কইতে আনা হকে গেল। আনা মানে আমি, আমি খোদা। আনা হক যখন দাবি করল, আইনাল বিবি ডাক দেওয়া বলছে, ভাই রে, ওই যে দেখ মনসুর আনা শব্দ করছে, নিজে খোদা দাবি করছে, একে কাজী শুলে সরান ছাড়া আর কিছুই নয়। ডাক দিয়ে বলছে, ওনাদের যে পীর সাহেব ছিল জুনায়েদ বাগদাদি, একার গ্রামে লাওয়া যাওয়া লয়, এই কথা বাদশার কাজীর কানে গেলে এর শুলে চড়াবি, তাহলে কি করবা? এই জঙ্গলত থাকবি, যা পারে করুক। মনসুরক জঙ্গলত থেকে বিদায় হয়ে চলে গেল। আমার মনসুর এক নয় দুই নয় এক যুগ বারো বৎসর ওই জঙ্গলে ছিল, আনা হকের উপর টান দেয়া, পানি খায় নাই, কোনো ফলমূল খায় নাই, গাছের কোনো লতা পাতা খায় নাই। আল্লাহ যারে রক্ষা করে কোন শব্দে পৃথিবী সৃষ্টি করছে পারে না? বাতাসের সাহায্যে, অক্সিজেনের সাহায্যে তার লোমকূপ দিয়ে তার খাবার দিছে, বারো বছরের জন্য তার খাবার লাগেনি। মনসুরের জ্ঞান ফিরে গেল, খিদায় প্রাণ চলে যায়, পিপাসায় কলেজা বেড়ে যায়। এই জঙ্গলে তো কোনো পানির ব্যবস্থা নাই। আমার দরদের মনসুর ওখান থেকে হয়েছে রওয়ানা। সামনে গ্রাম দেখা যায়, গ্রামে যাব আমি, খানা খাবো, নইলে প্রাণে বাঁচব না। আমি তোমার প্রেম আগুনে পোড়া, আমি তোর প্রেম আগুনে পোড়া আধা মাজরা।
আমি তোমার প্রেম আগুনে পোড়া, আমি তোমার প্রেম আগুনে পোড়া আধা মরা, প্রেম আগুনে পোড়া,
হ্যাঁ, পোড়াইতে পোড়াইতে মোরে আর কত পোড়াবে ভয় হবে, দেহ পুরে, ওই আমার দেহ পুরে হইয়াছে আঙ্গের আদা মাজরা। আমি তোর
আমি তোমার প্রেম আগুনে পোড়া আধা মরা, আমি তোমার প্রেম আগুনে পোড়া।
শিশুকালে প্রেম করিয়া যৌবনে গেলা সারিয়া, কলঙ্কিনী বানাইলাই আমায়, রে হায় রে কলঙ্কিনী। আগে যদি জানতাম এমন আমায় হইবারে গোপন, জীবন জীবন দিতাম না তোমার হে আমি, জীবন জীবন।
দিতাম না তোমারে,
পাশে বলছো কেন শোনা না?
আমি তোমার প্রেম আগুনে পোড়া, আমি তোমার প্রেম আগুনে আমি তোর প্রেমাগুনে পোড়া,
কি বলবো দুঃখের কথা, কপাল সাইরা ধরলো মাতা। আরে প্রেমাগুনে সদাই জ্বলে ময়ূরী হায় রে,
প্রেমাগুনে সদাই জইলা মরি।
মন পোড়া যায় সবাই দেখে, আর মনের আগুন কেউ না। তোর পিরিতি হইছি দাদা মরা মন পা ময়রা, আমি তোর
আমি তোর প্রেমাগুনে পোড়া আধা মরা, আমি তোর প্রেমাগুনে পোড়া।
হ্যাঁ। আসেন আসেন আসেন, বেশি গান করব না, বুড়া মানুষের গান। এই কি রে, পিপাটা কলিজা ফাটে যাচ্ছে খিদে, দাও দাও করে তার উদুর জ্বলছে। সামনে গ্রামের দিকে রওনা দিলেন। যাচ্ছে বাবা, যাওয়ার সময় দেখে এ বা আমার বাড়ি খাচ্ছে কোন দিন, কথা বাধ্য করতে ভালো করে করছি। এক ঠাকুর হাল বচ্ছে, আর দুই পাকবারে হাল বয় হাজার গরুরা ধারাম করে পরে মরছে। হিন্দুদের তেত্রিশ কোটি দেবতা থাকে বলে গরুর মধ্যে, তাই গরু মারা গেছে, এই দেবতার জন্য ঠাকুর কান দিচ্ছে। মন্ত্রদা ডাক দেয়া বলছে, বাবা তুমি কান্দো কেন? ডাক দেয়া কয়, মানিক রে, আমার গরুটা মারা গেছে, তেত্রিশ কোটি লোম আছে গায়ে, এই তেত্রিশ কোটি আমার দেবতা, আর সেই দেবতা আমার মারা গেল। ভাই পাগলা, তোর দেবতা মরেনি তো? বলে তুই কোন ঠাকুর পাগলা সোদারে, পেট ফুলে আছে মরেনি? বলে না মরেনি। তোর হাতে পান্টি আছে, ডাক দে হাল বলু, ওই পান্টিতে তিনটা বাড়ি মেরে ক ভগবানের হুকুমে খাড়া হ, তাহলে খাড়া হবি। বলে আমার ভগবানকে আমি হাত দাও, আমার আমার দেবতা না। বলে বারে মারিয়ে দেয়, ক যদি না বাঁচে, ক যদি না বাঁচে তাহলে তোর কল ফাটামো। বলে আচ্ছা আমি যাই নিয়ে দিয়েছি। এবার ঠাকুর পান্টিনে চলে গেলেন, তিনটা বাড়ি মানে ডাক দেওয়া বলছে, গরুরে আমার ভগবানের হুকুমে খাড়া হ। ধবাস ধবাস শব্দ হলো, গরু খাড়া হয় না। ডাক দা কয়, হারমন দাদা তুই আমার গরু কেশক মারালো, মরা গরু। বলে কে বাঁচলো না? কয় বাঁচনি, দেখছি না পান্ডিটা কেড়ে নিচ্ছে। কয় কি করবো পান্টি? বলে দেখ, আজ লমঞ্চর গরুর পৃষ্ঠে তিনটা বাড়ি মেরে ডাক দেখ বলছে, গরুরে এ গরু তুই আমার হুকুমে জিন্দা হইয়া যা। কবার সঙ্গে সঙ্গে গরু ঝাঁপ দিয়ে উঠে খাড়া হয়। ঠাকুর আশ্চর্য হয়ে গেল, কিরে ভগবানের কথা কোনো যার পুজো করি, গরু বাঁচলো না, আর ওই কুমা গুলো আমারই হুকুমে খাড়া হয়, কষা গরু খাড়া হচ্ছে জিন্দা হ।
বাবা তুই কে রে? এবার আমার মনে হয় তুই ভগবানের বাপ, নাহলে যা তো তোর কথা মধ্যে কেমনি এই গুরু বাজলো? বল না আমি কিচ্ছু লই। ডাক দেওয়া বলছে, মানিক রে এত বড় উপকার করলাম, দয়া করে তোমার ঠিকানাটা তোমার নাম পরিচয় বলে যাও। ডাক দেওয়া বলছে, আমার নাম মনসুর আয়নাল হক আয়না হক। বলে কি? বলে আমার নাম আয়না হক। বলে শোন, আমরা হিন্দু মানুষ, অর্থ জানি না। আজ থেকে বড় বছর পূর্বে এক লোক আনা হক করলো, তা পুড়িয়ে ছাই করে দিতে বাদ না বাবা। বলে ঠিক আছে, উঠে যাত্রা কম না। এই কয়ে রওনা দিছেন। সামনে বাড়ি, গেটের দরজায় দাঁড়িয়ে আছে সুন্দর একটা মহিলা, বোরকা পরিধান করিয়া। কি পরিয়া? বোরকা পরে আছে। আর আঙ্কার বেরিয়েছিল বোরকা আছে? হাইরে দাঁড় দা দেখ দেয়া।